এই দাঁত বন্ধ, দাঁড়া, দাঁত বন্ধ।
অনেক দিন আগেরকার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ দেশে যে পরিস্থিতি ছিল, মন মানসিকতা ভালো ছিল না, তার জন্য শেয়ারও করা হয়নি। এই যে আজকে আমি একটুখানি সাজুগুজু করেছি। সাজুগুজু অর্থ শাড়ি পরেছি, একটু গহনা পরেছি, একদম সিম্পল লুক। এই সিম্পল লুকে তোমাদের সুপুরানিকে কেমন লাগছে বলো আগে। সব সময় তো তোমাদের সুপুরানিকে সিম্পল লুকেই দেখো, আর আজও সেই সিম্পল লুক। এই যে আমার বোন, আমার পরের একটা বোন, তারপরে যে বোনের বাড়িতে এসেছি সে কিন্তু এর কয়েকদিনে বড়, ঠিক আছে? আর আমি সবার বড়, আর বাচ্চাদের আমি বড় মা, ঠিক আছে? সব বাচ্চারাই আমাকে বড় মা বলে। আর দেখো না আমি কী রকম ভাব দিতেছি। বহুকাল পরে এই ধরনের গহনা পরলাম, আগে পরেছি, এখন আর পরাটা হয় না। কিন্তু আমার বৌমা তারপরে আমার বোনেরা বলছে, দিদি একটুখানি পরো না তুমি, শাড়ি যখন পরেছো তখন একটুখানি গহনা পরলেই ভালো লাগে। আমি বলছি দূর মরণ দশা, সিম্পলই ভালো লাগে। এই যে দেখো আমার বোনের ছেলের বউকে আমার পিউ সাজিয়েছে, শুধু শাড়িটা আমি পরিয়ে দিয়েছি, শাড়িটা আমি খুব ভালো পরাতে পারি। আর এই যে দেখো আমার ব্ল্যাক ডায়মন্ড, আর এখানে চুপটি করে বসে আছে। ও আমার মতো একদম সিম্পল থাকতে পছন্দ করে। এই যে এই ঘরে সবাই মজা করতেছে বউকে নিয়ে। আর ঋতু দেখো সুন্দর একটা শাড়ি পরেছে। ঋতু এই শাড়িটা পেয়েছে ওর জন্মদিনে, শারমিন দিয়েছিল। আর এখানে এরা বসে কি করছে, আমি বলছি কি বাবা তোমরা কি করছো, হ্যাঁ তোমরা কি, যাই হোক হটেবার ওটা বুঝে নাও তোমরা। তা বলছে না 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 আমরা গেস্ট, আপনাদের গেস্ট। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর যে দেখো আমার ছোট্ট বৌমাটা কেমন সুন্দর হয়েছে, তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। আমার ভাগ্নের বয়স কিন্তু তেমন একটা বেশি হয়নি, 23+ চলে। আমার বোনটা একটুখানি কষ্ট হয়ে যায় কাজ টাজ করতে, তার জন্য বউটা এনে নিল। আর এই যে যে ঘরটা দেখছো না, এই যে দেখো আমি একটুখানি ভাব নিচ্ছি, ঠিক আছে? আমি সবসময় একটু ভাব নিতে পছন্দ করি, যাই হোক। আর এই যে শাড়িটা পরা দেখছো না, এই শাড়িটা আমার অনেক পছন্দের, অনেক দিন পরে পরলাম। আর দেখো সবাই আমার সাথে এসে ফটোশ্যুট করছে। আসলে কি আমার বোনটা অনেক কষ্ট করে এই বাড়িটা বানিয়েছে। আর শুধু বলতো দিদি তোকে কবে একটু আনবো আমি। আমি অনেকবার এসেছি, কিন্তু আমরা যে পরিবেশে থাকি তার জন্য ও বলে আমি যেদিন এরকম একটা বাড়ি করতে পারবো সেদিন তোরা সব পরিবারে আসবি। সত্যি আমরা সব পরিবারে এসেছি, শুধু একজন বাদ দিয়ে, তোমরা বুঝে নাও কাকে বাদ দিয়ে গেছি।
এই যে আমার মা শরীরটা খারাপ ছিল, তারপরও মেয়ের আবদারে চলে এসছে। আমার বোন বলেছিল যে আমার তো মা নেই, তার জন্য তুমি যাবে না, তাই না? আমার মাও কিন্তু সব্বার মা, আমি যেরকম সবার বড় মা, আমার মা হলো সব্বার মেজো মা, প্রত্যেকটা ভাই বোনের মেজো মা। তার কারণ আমার যে ভাই বোনরা আছে কারো বাবা নেই, কারো মা নেই, আমরা এতিম, ঠিক আছে। দেখো আমার বোনটা কত সুন্দর করে বাড়িটা করেছে। ওই ঘরটাতে থাকে ধান, আর যেমন ছোটো ভাগনা বসে আছে, গেস্টরা বসে আছে। আজকে কিন্তু বউ ভাত, ঠিক আছে, বিয়ে হয়ে গেছে আগে, আজকে বউ ভাত। আমরা সব কয় বোন আমরা এসে হাজির হয়েছি, ঠিক আছে। এই যে আমার ওই একটা বোন, ওই একটা বোন।
আমার এই বোনটা শুধু গ্রামে থাকে, গ্রামে থেকেও কিন্তু ও কত সুন্দর করে ঘরটা সাজিয়েছে, আমার খুব ভালো লেগেছে। আমাদের জন্য যে রুমটা মানে ইয়ে করেছে, সেটিং করেছে, সেটাতে ডিজে নাচ হবে, মানে বড় রুমটা আমাদের জন্য সেট করেছে। আর ওই রুমটাতে আমার বোন আমরা আসবো বলে 25,000 টাকা দিয়ে বিয়ের আগের দিনে খাটটা কিনেছে, যে আমার দিদি এসে এখানে সে তার বাচ্চাদের নিয়ে থাকবে, তার বৌমা নাতি পুতনি নিয়ে থাকবে, তার জন্য। আর আমরা সব ভাই বোনরা ওই রুমে মজা মস্তি করবো, তার জন্য কিন্তু ওই রুমটাও ও আলাদা করে মানে সাজিয়েছে। সেটাতে অবশ্যই ভালো একটা জিনিস দেখাবো, তোমরা ওয়েট করো, অনেক ভালো কিছু হবে। আর এটা হচ্ছে আমার এক ভাগ্নি, এই যে এই ভাগ্নি আমাকে কচু চচ্চড়ি, কাঁকড়া চচ্চড়ি, তিতো চচ্চড়ি খাইয়েছে, বুঝতে পেরেছো? বউ ভাতে এসে আমার এইগুলো খেতে হয়েছে। আর দেখো এখানে হিন্দু মুসলিম সবাই কিন্তু এসেছে গেস্ট। আর ওটা হচ্ছে আমার ভগ্নিপতি, ওর ওই দাঁতটা কি হয়েছিল, মাছে ওই যে দাপা খাবা দিয়ে ওর দাঁতে যে লেগেছিল, তখন দাঁতটা পড়ে গেছে। এই প্রায় 15-20 দিনের মতো হয়েছে পড়ে গেছে। তা বলছে দিদি পরে ওটা বাঁধাতে হবে, আমি বললাম হ্যাঁ বাঁধিয়ে নিবি। আর এই দেখো গেস্টরা মিষ্টি মাছটা খাচ্ছে, আর আমি এখানে আনারস খাচ্ছি। আনারস আমার খুব প্রিয়, আমার ভাগ্নিকে দিচ্ছি, বলছে খাবো না। আর এটা হচ্ছে আমার ছোট ভাগ্নি, আমার বোনের মেয়ে। আর এখানে যারা খাচ্ছে তারা কিন্তু গেস্ট। আর এই যে আমার বোন খাটতে খাটতে ওর জীবনটা শেষ, ঠিক আছে, তবুও আমি খুশি। এই যে দেখো একজন আমাকে ডিরেকশান দিচ্ছে যে বড় মা তুমি খেয়ে নাও, তুমি সকাল থেকে শুধু চচ্চড়ি চচ্চড়ি খাচ্ছ, তুমি এখনও খেলে না। বলছি আরে বাবা ওটাতে একটা আলাদা মজা, আর মাংস মশালি খাবো রাতে, এখন ওগুলোই খাই, চচ্চড়ি, কাঁকড়া চচ্চড়ি, কচু চচ্চড়ি, তিতো চচ্চড়ি এগুলো খাই। আর এদিকে দেখো এরা এই যে সাজন গোজন সাজন গোজন দিচ্ছে, তারপরও কিন্তু ওদের সাজগোজ হচ্ছে না। আমার এই যে এটা হচ্ছে আমার বোনের মেয়ে ছোটোটা, ঠিক আছে। আমার এই যে যে বোনের বাড়িতে আসছি ও শুধু এই গ্রামেই থাকে, আর মোটামুটি সব বোনেরাই বাহিরে থাকে। আর আমার ছোট বোনটা সবার যে লিটিল যে আমার সিস্টার সেটা এখানে দেখতে পাবে। এই যে দেখো এই রুমটা আমার বোন আমাদের জন্য সাজিয়েছে, ওই যে আমার লিটিল সিস্টার। এখন দেখো তোমরা ডিজে নাচ দেখবে, দেখো সবাই ডিজে নাচ করবে, আমি কিন্তু মিউজিকটা বন্ধ করে দিয়েছি দেখো।
আমার বোনরা শুরু করে দিচ্ছে নাচ, এদিকে আমার যে ভাইটা ডাক্তার তার বউ ডিজে নাচ করতে করতে ঢুকছিল, আমি ওটা কেটে দিয়েছি, কারণ আমার ভাই যদি দেখে না যে ওর বউ ডিজে নাচ করছে তাহলে দেবে ভালো মতো, এই জন্য ওটা আমি বন্ধ করে দিয়েছি। যাই হোক, খুব মজা করলাম, মস্তি করলাম, খাওয়া দাওয়া হলো। আমি এখনও খাইনি, আমি রাতে খাবো। ওই মজা মস্তি করে আমরা একটুখানি বাইরে আসছি শ্যুট করতে, ফটো শ্যুট করতে। আমার যে মেয়েটা বলছিল না বড় মা তুমি খেয়ে নাও, ও ভিডিও করছে, বলছে বড় মা চলো না, আমাদের এখানে খুব সুন্দর একটা পরিবেশ আছে, তোমাকে ওখান থেকে ভালো করে ভিডিও করে দেবো। যাই হোক, আজকে আমাদের এই মিনি ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বহুদিন পরে গ্রামে এসে এত ভালো লাগলো, এত মানুষের ভালোবাসা পেলাম, কি আর বলবো। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বাই।